আমি এখন এই পথ দিয়ে যাব। ওই দিক দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সতর্কতা অবলম্বন করতে যেয়ে আমি এই পথে নেমে এলাম। পথটি পরিষ্কার। দৃশ্য পরিবর্তন হয়ে গেল। আমরা ওই দিকটাতে যাব। পানি পান করা জরুরি, গলা কিছুটা শুকিয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে নতুন পানি উঠছে, ওই পানি খাবো। এখন আমি এই দিকটা দিয়ে যাব। দৃশ্য বদলে গেল, নতুন দৃশ্যপট। চাইলে এখান থেকেও পানি খেয়ে নিতে পারি, পানি তো একেবারেই পরিষ্কার। তো বিসমিল্লাহ বলে এখান থেকেই খেয়ে ফেলি, ওই দূরে আর যাওয়া দরকার নেই। প্রথমে এখান থেকেই জল খেতে চেয়েছিলাম এবং এখানে আসার কথা ছিল। আমি এর কিছুটা কাছাকাছি এসে দাঁড়িয়ে আছি এবং ভাবছি কোন পথ দিয়ে ঢুকবো। ওই যে এক ভদ্রলোককে দেখা যাচ্ছে কাজ করছে, ওনার সাথে দুটো কথা বলে নেওয়া উচিত। জল, তোমাকে যাওয়ার সময় খেয়ে যাব। এই বক, তোমাকে ধন্যবাদ এই সময় আসার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, ঘুরতে আইছি, এই ভিতরে যামনি, উপরে উঠমু, ভয়ের কিছু আছে? আচ্ছা ঠিক আছে, তো যাই। এই দিকটা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু এদিক দিয়ে কোনো পথ নেই। এই ধান ক্ষেত পার হয়ে যেতে হবে। কিন্তু আমি মনে করলাম বিপজ্জনক যে কোনো স্থানে যেতে হলে পথ খুঁজে নেওয়া উচিত। এই পথটা ওই শেষ হয়ে এর ভেতরে গেছে। আমি ওই পথ দিয়ে যাব এবং যাচ্ছি। পাতা ঝরার শব্দ শুনতে পাচ্ছি, পাখির কিচিরমিচির বেড়ে গেছে।
বাহ, এ এক আরেক নতুন পরিবেশ, দারুণ। একটু বিশ্রাম করে নেওয়া উচিত, অনেক পথ হেঁটেছি। তার আগে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেই কোথায় এলাম। এখন একটু বিশ্রাম করব।